মসজিদে নামাজ পড়তে এসে ফেঁসে গেলাম। আমি বুঝতে পারিনি এরকম হবে। যদি এরকম হতো জানলে আমি ব্যবস্থা নিয়েই নামাজে আসতাম, কিন্তু এটা যে এরকম হয়ে যাবে আমি বুঝতে পারিনি। দেখেন গাইস, অবস্থা খুবই ক্রিটিক্যাল। তো যাই হোক, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে শুক্রবার জুম্মার দিন নামাজে যাব। তো এখন আমি রেডি হচ্ছি। সবাই অবশ্যই শুক্রবারের নামাজটা কেউ মিস করবেন না ইনশাল্লাহ। শুক্রবারের নামাজটা অনেক গুরুত্বপূর্ণ নামাজ, সবাই পড়বেন, ঠিক আছে? তো আমি এখন রেডি হচ্ছি ইনশাল্লাহ, আজকে নামাজে যাব। তো এখন আমাকে মসজিদে দেওয়ার জন্য অবশ্যই প্রতি শুক্রবারে আপনারা দশ টাকা পাঁচ টাকা যা পারেন নিয়ে যাবেন, মিস করবেন না, কারণ শুক্রবারের দানটার ছোয়াব অনেক বেশি। অবশ্যই নামাজ পড়তে গেলে দশ টাকা বিশ টাকা নিয়ে যাবেন। আমার মেয়ে টুপিটা নিয়ে আসলো, দেখি একটু টুপিটা মাথায় দেই, এই কেমন হয়েছে ইনশাল্লাহ একটু চেক করে দেখবো কেমন হয়েছে। বাহ, সুন্দর লাগতেছে ইনশাল্লাহ। তো এখন আমি রেডি হচ্ছি, নামাজে যাব। এখন আমাকে কিছু টাকা নিতে হবে, পাঁচ টাকা দশ টাকা যা পারি নিতে হবে। তো টাকা খুঁজতেছি টাকা খুঁজতেছি পাচ্ছি না, আসলে টাকাটা কোথায় রাখছে আমি জানি না। হুম, তো যাই হোক, এখন আমাকে টাকাটা খুঁজে বের করতেই হবে, হ্যাঁ ইনশাল্লাহ। তো সবাই অবশ্যই শুক্রবারের দিন দশ টাকা পাঁচ টাকা যা পারেন নিয়ে যাবেন। তো আমি অনেক অনেক খুঁজতেছি, পাচ্ছি না, আসলে কোথায় টাকাটা রাখছে আমি জানি না। আমি খুঁজতেছি খুঁজতেছি খুঁজতেছি, হুম সব খুঁজতেছি। এখন আবার সব কাপড় চোপড় বের করে হলেও আমাকে টাকাটা বের করতে হবে। অবশ্যই টাকা ছাড়া যাওয়া যাবে না, কেননা জুম্মার দিন সপ্তাহে একদিন, পরের সপ্তাহের জুম্মা পাবো কি না সন্দেহ আছে। তো অবশ্যই আমাকে এই সপ্তাহের ভিতরেই অবশ্যই কিছু হলেও দান করতে হবে ইনশাল্লাহ, আমাকে কিছু দিতে হবে। তো দেখেন আমি সব কিছু ঝাড়াঝাড়ি করতেছি, আসলে টাকাটা কোথায় রাখছে আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? ওফ, পেয়ে গেছি। তো এই যে এক হাজার টাকার নোট, এই নোটটা নিয়ে যে এখান থেকে আমি যা পারি দিয়ে আসবো ইনশাল্লাহ, কিন্তু দিতে হবে ভাই। যত বড় নোট ভাঙাইয়া দান করবেন তত বেশি সওয়াব পাবেন ইনশাল্লাহ, কারণ বড় টাকায় মানুষের মায়া থাকে বেশি। তো গাইস, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, পিছনে যেটা দেখতেছেন এটা আমাদের বাড়ি। তো আমি এখন মসজিদে যাচ্ছি। তো গাইস, এই যে এটা হচ্ছে আমাদের হাতের ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদ্রাসা, এটা হচ্ছে স্কুল। এই স্কুলে আমার বাচ্চারা পড়ে। ওই যে দেখতেছেন এটা হচ্ছে মসজিদ। তো এটাই আমাদের মসজিদ। আমি এখন মসজিদে যাচ্ছি নামাজ পড়তে, আজকে শুক্রবার। তো এখন এই মসজিদের সামনে এই যেটা হচ্ছে আমাদের মসজিদের গেট, এই যেটা হচ্ছে মসজিদ, সবাই নামাজ পড়তেছে। তো আমি আগে উজু করে নেব, উজু শেষে তারপর নামাজে যাব। তো অবশ্যই উজু করতে হবে। আমাদের মসজিদের সাইডের ভিউটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা এই সাইডটা কবরস্থান। তো এখন গাইস আমি উজু করব, আপনারা দেখতে থাকেন। উজু শেষে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে মসজিদের ভিতরটা দেখাবো। সবাই মসজিদের ভিতরটা দেখবেন কীরকম ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের উজুখানা। তো আল্লাহ পাক যদি আমাকে কখনো অর্থ দেয়, সম্পদ দেয়, অবশ্যই আমি মসজিদের উজুখানাটার একটু একটু ব্যবস্থা নেব, একটু কাজ করব এই মসজিদটায়, এটাই আমার চিন্তা ভাবনা। তো ইনশাল্লাহ দোয়া করবেন, যদি টাকা পয়সা কখনো হয় এই উজুখানাটাকে আমি সুন্দর করে টাইলস করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দোয়া করবেন সবাই। তো আরও দুইটা ছোটো ভাই আসলো, তারা উজু করতেছে, হুম, তারা কথা বলতেছে। তো যাই হোক, এখন আমার উজু শেষ, এখন আমি চলে যাব হ্যাঁ টুপিটা মাথায় দিয়ে মসজিদের ভিতরে। তো চলেন গাইস, মসজিদের <clears throat> ভিতর সাইডটা একটু দেখে নেব ইনশাল্লাহ। মসজিদের ভিতর সাইডটা কেমন এটা এখন দেখা হয়নি, সবাই মিলে দেখে নেব মসজিদের ভিতর সাইডটা কীরকম, ঠিক আছে। তো চলেন, এই যে মসজিদে সবাই নামাজ পড়তেছে, এখন আমিও নামাজ পড়ব। তো অবশ্যই মসজিদে এসে আগে নামাজ পড়তে হবে। ভিতরে তো হুজুর খুতবা দিচ্ছে, এই যে আমাদের হুজুর, উনি খুতবা দিচ্ছে, সবাইকে রেডি হয়ে থাকতে হবে। তো গাইস, একটা পর্যায়ে নামাজ শেষ হয়ে গেল যখন, তারপরে দেখেন কি বৃষ্টি, বৃষ্টিতে এখন সবাই মানে এখানে বসে রয়েছে। যাই হোক, ভিতরে হুজুর খুতবা দিচ্ছে, আমি ভিতরেই ফোকাস করতেছি বেশি। হুম, এটা হচ্ছে আমাদের মসজিদের ইমাম, তো উনি অনেক ভালো মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি সবাইকে নামাজ পড়ায়, ঠিক আছে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। উনি অনেক ভালো ভালো মানুষ, উনি অনেক ভালো কাজ করতেছে, উনি মসজিদের ইমাম, অবশ্যই ওনার জন্য দোয়া করা উচিত। তো গাইস, এখন নামাজ শেষ, যাওয়ার পথে দেখেন এমন বৃষ্টি, কেউ আমরা বের হতে পারতেছি না, সবাই আমরা এখানে বসে রয়েছি। তো আমি অবশ্য কল করেছি আমার মেয়েকে আমার ছাতা নিয়ে আসার জন্য, সে এখন ছাতা নিয়ে